প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন আমার ফেসবুক ভাই বোনেরা। আজকে নিয়ে এসেছি ইন্ডেক্স আয়ুর্বেদিক লিমিটেডের ঔষধ, অত্যন্ত কার্যকর ওষুধ, সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া ন্যাচারাল ওষুধ। আমাদের প্রথম সারিতে ট্রিটমেন্টগুলো হলো ডায়াবেটিস, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য, পলিপাস, যৌন রোগ, কিডনি লিভার, হার্টের সমস্যা, গ্যাস্ট্রোলজি প্রবলেম, সাদা স্রাব, অনিয়মিত মাসিক, জ্বর, কাশি, ঠান্ডা এবং বাত ব্যথা। যা যারা আমাদের এসব ট্রিটমেন্ট নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সরাসরি যোগাযোগ করে আমাদের ডক্টর দেখে ওষুধ নিতে পারেন বা অনলাইনের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে ওষুধ নিতে পারেন। এবং আমি সারা বাংলাদেশে উদ্যোক্তা দিচ্ছি, হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছে তারা সরাসরি যোগাযোগ করে শনি রবি দুই দিনের ট্রেনিং করে আমাদের এখান থেকে দোকানের কোড এবং স্টাফ আইডি কোড নিয়ে আমরা আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলা ডিস্ট্রিক্টে বিজনেস করতে পারেন। এর জন্য আপনাকে দুদিনের ট্রেনিং করা লাগবে, শনি রবি দুদিনের ট্রেনিং করতে হবে, প্রোডাক্ট সম্বন্ধে ধারণা নিতে হবে। এবং কোম্পানির সুযোগ সুবিধা বলতে আমাদের কোম্পানি আপনাকে ডক্টর দেওয়া হবে, সেই ডক্টর প্রতি সপ্তাহে একদিন করে বসবে, আপনি সেখানে ডক্টর বসিয়ে প্রেসক্রিপশনের মাধ্যমে, ডক্টরের প্রেসক্রিপশনের মাধ্যমে ওষুধগুলো সেল করতে পারবেন। এবং আমরা প্রতি মাসে একটা করে সায়েন্টিফিক সেমিনার করব আপনাদের এলাকাতে, সেই এলাকাতে সায়েন্টিফিক সেমিনার আমাদের ডক্টর কোম্পানি থেকে যেয়ে প্রতিটা প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দেবে এবং এটার কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা বৈধ কিনা অবৈধ কিনা, সরকারি লাইসেন্স প্রাপ্ত কিনা, আন্তর্জাতিক মানসম্মত কিনা, সেই বিষয়ে তুলে ধরবে। আপনারা এরপর বিজনেস করতে পারবেন। আমাদের প্রথম সারিতে আমরা ওষুধ নিয়ে আসছি ইন্ডেক্স সেভেন প্লাস। ইন্ডেক্স সেভেন প্লাসের কাজ হলো এটা আপনার শ্বাস, কফ, কাশি যাদের সারা বছর লেগে থাকে কোনো কারণে ভালো হয় না, তারা এই ওষুধটা খেতে পারেন, তারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন এবং সুস্থ থাকবেন। সুক্রিস যাদের শুকনানো একেবারে কম এবং বাচ্চা কাচ্চা হচ্ছে না, সেক্সুয়াল প্রবলেম, তাদের জন্য সুক্রিসটা অত্যন্ত কার্যকরী ওষুধ। এই ওষুধটা খেলে আপনি মোটামুটি সম্পূর্ণ সুস্থ থাকবেন। লিভালে হার্টের সমস্যার জন্য এর সঙ্গে আমাদের অর্জুনের একটা সিরাপ আছে, অর্জুনাইং সিরাপ আছে, এই যে আমাদের এখানে রাখা অর্জুনাইং সিরাপ। তার হার্ট ব্লক যাদের হয় কোনো কারণে ভালো হচ্ছে না, তাদের এই অর্জুনাইং সিরাপটা সঙ্গে লিভালিটা খেলে তাদের হার্ট ব্লকটা সম্পূর্ণ সেরে যাবে। হার্ট ব্লক এবং বাইপাস সার্জারি, অনেক রোগী আছে যারা বাইপাস সার্জারিও করছে, কোনো কাজ হচ্ছে না, আবার বাইপাস সার্জারি করালে তাদের জন্য আমাদের এই লিভালি এবং অর্জুনাইং সিরাপটা খেলে টানা চার মাস তাদের হার্ট ব্লকটা সম্পূর্ণ সেরে যাবে। শরীরে সমস্ত ক্যালসিয়াম পূরণের যে যে ক্যালসিয়াম ওষুধ খান বিভিন্ন কোম্পানি, আমাদের সেই ক্যালসিয়াম ওষুধ আয়ুর্বেদিক ন্যাচারাল ক্যালসিয়াম ওষুধ, এর কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ব্যথার জন্য খুবই অত্যন্ত কার্যকরী। বনিন ফিরোডেক্স অতিরিক্ত মাত্রা যাদের ব্লাড খনন হয় মাসিক জনিত কারণে, তাদের এই ফিরোডেক্সটা খুবই ভালো এবং চমৎকার, তারা ফিরোডেক্সটা খেতে পারেন। ইনবিবি ফিফটি প্রেশারের জন্য অত্যন্ত কার্যকরী, হাই প্রেশার যাদের আমাদের এক নামে চলে এনবিবি ফিফটি, তারা এই প্রেশার ওষুধটা খেলে তাদের হাই প্রেশারটা থাকবে না ইনশাল্লাহ। লবিরন শ্বাসকষ্টের জন্য, লবিরন শ্বাসকষ্টের জন্য লবিরন, লবিরন ক্যাপসুল আকার ক্যাপসুল ফরম্যাটে, অর্থাৎ মন্টেলুকাস্ট গ্রুপেই এটা আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। আপনারা এই লবিরন টানা চার মাস খাইলে এর সঙ্গে বাসোডেক্স আছে একটা আইটেম, এটা দিয়ে ট্রিটমেন্ট করলে আপনি টানা চার মাস ওষুধটা খাইলে আপনি এই শ্বাসকষ্টটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ইনভলভার সৃষ্টি, যাদের রাত্রে ঘুম কম হয়, মাথা ঠান্ডা থাকে না, গরম থাকে, বিভিন্ন চিন্তা ভাবনা মশগুল থাকেন, তার জন্য ইনভলভার সৃষ্টি অত্যন্ত কার্যকরী ওষুধ। এটা ইনভলভার সৃষ্টি খেলে আপনার মাথা ঠান্ডা থাকবে, মস্তিষ্ক ঠান্ডা থাকবে, প্রাকৃতিক যে ঘুমটা সেই ঘুমটাই হবে, আপনার বেশি ঘুম হবে না, প্রাকৃতিক ঘুমটা হবে, যেটুকু দরকার সেটুকুই। পাইলোকেয়ার পাইলসের প্রবলেম যাদের পাইলস প্রবলেম, তারা পাইলোকেয়ার টানা চার মাস ওষুধটা খাবেন, পাইলোকেয়ার পাইলসের প্রবলেম ভালো হয়ে যাবে। ইসিনেক আমাদের শুধু ডায়াবেটিক্সের ডায়াবেটিক্স রোগ ছাড়া যত কটা রোগ আছে আমাদের ট্রিটমেন্টে সবগুলোর জন্য ইসিনেক্স অ্যান্টিবায়োটিক, যাদের অতিরিক্ত মাত্রা তাদের আমরা এই অ্যান্টিবায়োটিকটা শো করি। আর একটা ওষুধ চলে আসছে বাসোডেক্স, অর্থাৎ যে আপনাদের বলছিলাম যে শ্বাসকষ্ট কফ কাশির জন্য, তাদের জন্য এই যাদের শ্বাসকষ্ট আছে তাদের বাসোডেক্স আর লোবিরন দিতে হবে বা কনারেক্স দিতে হবে। এই যে এটা এটা হলো সিরাপ আকারে শ্বাসকষ্টের জন্য, শ্বাসকষ্ট প্লাস কফ কাশির জন্য এই দুটো ওষুধ দিয়ে কম বয়সে তাদের শ্বাসকষ্ট রোগের জন্য আমরা ট্রিটমেন্ট করে থাকি। থার্মোকেয়ার অত্যন্ত অত্যন্ত আরেকটা কার্যকর ওষুধ। বাংলাদেশে যত জ্বর কাশি ঠান্ডা আছে, যাদের জ্বর লেগেই থাকে, জ্বর ভালো হয় না এবং চোরা জ্বর আছে, তাদের এই চোরা জ্বরের জন্য এই থার্মোকেয়ারটা অত্যন্ত কার্যকর ওষুধ। আপনি অন্যান্য কোম্পানির ওষুধগুলো খাবেন, সাধারণত যতটুকু কাজ করে তার চেয়ে অনেক বেশি কাজ করে আমাদের এই থার্মোকেয়ার। থার্মোকেয়ার খেলে আপনি সেই চোরা জ্বরটা থাকবে না, চোরা জ্বরটা ভালো হয়ে যাবে। এবং সবচেয়ে মূল বিষয় হলো যে এটা আপনি আপনি হলো সাইড এফেক্ট মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ন্যাচারাল ওষুধ। বাসোডেক্স দেখেন কত ওষুধ নিয়েছি। বাসোডেক্স কাশির জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ। বাসোডেক্স বাসক পাতা, তুলসী পাতা, অন্যান্য উপাদান মিক্স করে এই বাসক সিরাপটা বানানো হয়। পিউরোডেক্স, এই যে আমাদের সবচেয়ে আরেকটা জিনিস হলো Optimum shampoo. Optimum shampoo medicated একটা শ্যাম্পু, এটা আমাদের ঔষধ প্রশাসন মন্ত্রণালয় অনুমোদন দিচ্ছে, এখানে দেওয়া আছে মেডিকেটেড শ্যাম্পু, অপটিমাম শ্যাম্পু। এটা নিম এবং চা গাছের তেল অন্যান্য উপাদান মিক্স করে মেডিকেটেড শ্যাম্পুটা বানানো হয়েছে। এটা কাজ হলো আপনার বেশ কিছু কাজ করে, যেমন চুল সুস্থ সবল বৃদ্ধিকারক, জীবাণুনাশক, খুশকিনাশক, মস্তিষ্কের রক্ত সঞ্চালন প্রবাহ বৃদ্ধিকারক, চুলের অকাল পক্কতা রোধকারক ও চুল পড়া রোধ করে। এবং সবচেয়ে মূল বিষয় হলো উকুননাশক। এটা আপনাদের যাদের উকুন কোনো ক্রমে যায় না তারা এই অপটিমাম শ্যাম্পুটা ব্যবহার করে দেখেন যে অত্যন্ত কার্যকর ওষুধ, যা আপনার উকুন উকুন চলে যাবে। বেসিকিওর আর একটা জাদুকরের ওষুধ বেসিকিওর, এটা জাদুকরের ওষুধ বললেই চলে। আমাশয় যারা ভুগছেন সারা বছর আমাশয়, আমাশয় ভালো হচ্ছে না, তারা আমাদের বেসিকিওর ওষুধটা খেয়ে দেখতে পারেন। আপনি ইনশাল্লাহ আপনি যে আমাশয় আছে সেটা সম্পূর্ণ নির্মূল হবে। টানা চার মাসের কোর্স, টানা চার মাস ওষুধটা খাইলে আপনার আমাশয়টা থাকবে না, আমাশয়টা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এই যে কনাডেক্স, কনাডেক্সটা দেখছেন, এটা হলো আপনার শ্বাস শ্বাসকষ্টের জন্য কনাডেক্স। এটা হলো সিরাপ আকার, সিরাপ ফরম্যাটে। যাদের গ্যাস্ট্রোলজির প্রবলেম কার্মিডেক্সটা দেওয়া হবে, তারা কার্মিডেক্স খেলে বদহজম, গ্যাস্ট্রোলজির প্রবলেম, হ্যাঁ এগুলা কাজ করবে খুব ভালো চমৎকার ভাবে। পিউরিডেক্স সিরাপ, পিউরিডেক্স সিরাপ হলো আপনার রক্ত পরিষ্কারক, রক্ত শোধন করে। যারা চুলকানি খাওয়া জানে, একজিমা বিখাউজ আছে, তাদেরকে আমরা সাধারণত এই পিউরিডেক্সটা দিয়ে থাকি এবং অন্যান্য রোগের জন্য আমরা পিউরিডেক্সটা সাপোর্ট করে থাকি। আমলাডেক্স, আমলাডেক্স হলো আর একটা জাদুকর ওষুধ। আমাদের আমলাডেক্স অন্যান্য আমরা অন্যান্য রুচির যে সিরাপগুলো আছে সেগুলো কিছুটা হলেও সাইড এফেক্ট আছে। আমাদের আমলাডেক্সে কোনো সাইড এফেক্ট না, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনি এই ওষুধটা টানা চার মাস খালে ইনশাল্লাহ আপনার রুচি ভরপুর আসবে এবং সাইড এফেক্ট মুক্ত। এছাড়া আমাদের অনেকগুলো কাজ করে, অরুচি, বদহজম, পেট ফাঁপা, রক্ত স্বল্পতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক হিসাবে কাজ করে আমলাডেক্স। এখানে আপনাদের আর একটা জিনিস নিয়ে আসছি, সে অপটিমাম শ্যাম্পু। আমাদের আরো একটা সাবান আছে, এটা নিম স্যুপ। হ্যাঁ, আমাদের একটা শ্যাম্পু আছে অপটিমাম মেডিকেটেড স্যুপ। হ্যাঁ, এটা এখনো আসেনি, এটা ওষুধ প্রশমন কাজ করে জমা দেওয়া হয়েছে, এটা চলে আসবে ইনশাল্লাহ। এটা চুলকানি, খাওয়া জানি, বিখাউজ, এগুলোর জন্য আমরা অপটিমাম নিম স্যুপটা সাপোর্ট করে থাকি। এখানে বেশ কিছু কাজ করে, ত্বকে সংক্রামক চুলকানি, ত্বকের শুষ্কতা দূর করে, তৈলাক্ত ভাব দূর করে, বোন ফুসফুসি দূর করে, আর্দ্রতা বজায় রাখে। এই সাবানটা খুবই অত্যন্ত কার্যকরী। ইউরোফাইন আর একটা জাদুকরী ওষুধ, ইউরোফাইন পেশাবে জ্বালা পোড়ার জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ। এক ফালি যথেষ্ট, বেশি না, এক ফালি যথেষ্ট, তাদের পেশাবে জ্বালা পোড়া দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সাথে জন্য তো জানাইছি। বনেন আর একটা জাদুকরী ওষুধ বাচ্চাদের জন্য, এটা অনেকে জানে না, যেটা আমরা আমাদের ডক্টররা গবেষণা করে পাইছে। এগুলা কিছু কাজ করে, যেমন বাচ্চার অরুচির কাজ করে, বদহজমের কাজ করে, পেট ফাটার কাজ করে, হাড়ের অপুষ্টি দূর করে, সাধারণ দুর্বলতা দূর করে, পেট ব্যথা দূর করে, বমি বমি ভাব দূর করে, ঘন ঘন পাতলা পায়খানা, হাড় হাড় গঠনে বিলম্ব, বিলম্ব মানসিক বিকাশ। সবচেয়ে মূল বিষয় হলো মানসিক বিকাশ ঘটায়, যেটা আপনার ব্রেনের বিকাশটা ঘটায়। দুই বছর বয়স থেকে আট বছর বয়স পর্যন্ত বাচ্চাকে এই বনেনিন খাওয়াবেন, আপনার বাচ্চার মেধা বিকাশ ঘটবে। এটা সবচেয়ে বড় বিষয়।
হাইলেবন আমরা আরেকটা সিরাপ, এটা হাইলেবন, এটা আপনি হলো অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এটা বেশ কিছু কাজ করে, যেমন জন্ডিস, প্রথম সারিতে জন্ডিস আছে, অরুচি, বমি বমি ভাব, হেপাটাইটিস, পেটে পানি জমা, কোষ্ঠকাঠিন্য, বদহজম ও জরায়ু প্রদাহতে এই হাইলেবন কাজ করে। এছাড়া আমরা এটা ডায়াবেটিস রোগের জন্য এটা সাজেস্ট করে থাকি, যেটা অত্যন্ত কার্যকরী, সে এক খালি যথেষ্ট। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং ভালো লাগছে, প্রয়োজনে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। এছাড়া আমার একটা আপনার পেজ আছে, সেটা আপনি ফেসবুকে সার্চ করতে পারেন। ফেসবুকে সার্চ করলে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আমি ভিডিওতে পাশাপাশি একটা ছবি দিয়ে দেব, ইনশাল্লাহ আপনারা পাবেন। সেটা আমাদের ফেসবুকে সার্চ করবেন কিভাবে বলে দিচ্ছি। এখানে লেখা আছে মা মা বাবা দোয়া ফার্মেসি। প্রথমে আপনারা এই চিহ্নটা দেখে নেন, এই চিহ্নটা দেখে আপনারা সার্চ করবেন। হুম মা এম এ মা B A B A R বাবার জি ইউ ওয়াই এ দোয়া P H R M A C Y pharmacy, এইটা লিখে আপনারা যখন সার্চ করবেন এই চিহ্নটা পাবেন, তখন আপনারা এটাতে ফলো দিয়ে দেবেন। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট কিভাবে তৈরি হয়েছে, কোনো সাইড এফেক্ট আছে কিনা, এটা সরকারের অনুমোদিত কিনা, লাইসেন্স প্রাপ্ত কিনা, আইএসও অনুমোদন কিনা, সবকিছু দেওয়া আছে। এছাড়া আমাদের আরো কিছু জানতে হলে index index laboratories Ayurvedic limited লিখে গুগলে সার্চ করবেন, আপনারা আরো অনেক কিছু ডিটেলস পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ বৈধ কোম্পানি এবং লাইসেন্স প্রাপ্ত, সরকারি অনুমোদিত, আন্তর্জাতিক মানসম্মত এবং জিএম প্ল্যান অনুমোদিত। আমাদের কয়েকটা কান্ট্রিতে আমাদের মেডিসিনগুলো যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা ন্যাচারাল ওষুধ খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।